আসসালামু আলাইকুম মিলন ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন মুস্তাক ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আপনি আবার আমার দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাই?
আরে ভাই গরম গরম, আজ গরম গরম, এসকেএম মানে গরম। দেখেন এসকেএম এ গরম গরম আপডেট কালেকশন চলে আসছে, নতুন নিউ আপডেট।
ভাই এই গরম গরম ডিজাইন গুলো কি ভাই, থ্রি পিস নাকি টু পিস?
এটা টু পিস, টু পিস। এই দেখেন আপনারা দেখেন ভিডিওটা দেখেন, দেখেন গরম গরম কি দেখায় আপনাদের মাঝে।
হ্যাঁ ভাই, আজকে না আমি জানতে পারলাম আপনাদের এই এসকেএম অনলাইন শপে নাকি খুবই মানে গরম গরম মেলা চলতেছে নাকি?
হ্যাঁ ভাই, 7 দিনের মেলা চলতেছে ভাই, গরম গরম মানে গরম, আপডেট সবকিছু আপডেট পাবেন।
কি বলেন ভাই, এই এত সুন্দর!
7 দিনের ক্যাম্পে আপনারা পেয়ে যাচ্ছেন এই যে টু পিস, এগুলা দেখেন আগে ভিডিওটা দেখেন। 7 দিনের মেলায় দেখেন নতুন নতুন আপডেট কোয়ালিটি টু পিস চলে আসছে। দেখেন এই দেখেন একটা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ডিজাইনটা দেখেন। এই সকল টু পিস পাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর অসম্ভব কালার। আর এটা লং এ থাকবে ফুল 48, ফুল 48। অনেকেই বলে যে লং এ হয় না, এটা হচ্ছে সুতার কাপড়,
দেখেন সুপ্রিয় দর্শক মন্ডলী, এসব অসম্ভব সুন্দর কালামকারী টু পিসের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 350 টাকা। এই 350 টাকা কিন্তু টু পিসের কালেকশন গুলো
মাত্র 350 টাকা। এটা উন্নাটা দেখেন, এটা উন্নাটা দেখেন, এটা উন্নাটা দেখেন, উন্নাটা দেখেন কত সুন্দর একটা লং উন্না হবে, পুরা পাঁচ হাতে উন্না হবে, নামাজ উন্না হবে, দেখছেন নামাজ উন্না হবে।
দেখেন, পুরা পাঁচ হাতে নামাজে ওনাটা কিন্তু থাকছে টু পিসটার সাথে।
এই সকল টু পিস পাচ্ছেন দাম মাত্র 350 টাকা এসকেএম অনলাইন শপে, মাত্র 350 টাকায় পাচ্ছেন এসকেএম অনলাইন শপে আপনারা এগুলো পাচ্ছেন। 7 দিনের গরম গরম মেলা উপলক্ষে আপনারা এগুলো পাওয়া যাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই দেখেন আরো আপডেট আপডেট, জি জি জি।
দেখেন 7 দিনের মেলা উপলক্ষে কিন্তু আপনাদের জন্য খুবই মানে যে স্টক
এই দেখেন আর একটা কালেকশন দেখেন, আর একটা কালার দেখেন। এই সকল টু পিস দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে মনে হচ্ছে আস্ত ফুলের বাগান, দেখছেন ভাইয়া, আস্ত ফুলের বাগান। এই সকল থ্রি পিস আপনার লং এ ঝুলে থাকবে হচ্ছে 48। অনেকেই বলে যে আপনার 44 42 থাকে, আর এটা পাক্কা 48 ঝুলে হবে এগুলা। এই সকল
এই সমস্ত প্রিন্টের থ্রি পিস গুলো টু পিস গুলো কিন্তু এই এসকেএম অনলাইন শপে প্রচুর পরিমাণ চলে আসছে 7 দিনের মেলা উপলক্ষে।
আর ব্যাক পার্টটা দেখেন, এটার ব্যাক পার্ট দেখেন, এই দেখেন ব্যাক পার্ট।
দেখেন আপনারা যদি এটা ব্যাকপার্টটা দেখায় দেন,
এটার উন্নাটা দেখেন, উন্নাটা দেখে কত সুন্দর একটা গর্জিয়াস উন্না দেখছেন। এই সকল টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকায় এসকেএম অনলাইন শপে পেয়ে যাচ্ছেন 7 দিনের গরম গরম মেলায়। আগামী 7 দিনের গরম গরম মেলায়
দেখেন 7 দিনের মেলায় কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ টু পিস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকায়। এই সকল ড্রেস কিন্তু বাইরে থেকে নিতে গেলে আপনার হচ্ছে 450 টাকা দিয়ে নেওয়া লাগবে, আমরা দিচ্ছি মাত্র 350 টাকা আপনাদের সুবিধার ক্ষেত্রে। দেখেন ড্রেসটা দেখেন
হ্যাঁ সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখেন এসব ভাইরাল ডিজাইন গুলো আমাদের শোরুমে কিন্তু একবার আসছিল, তখন স্টক আউট হয়ে গেছিল।
একবার আসছে
দেখেন আপনাদের জন্য আবার নিয়ে চলে আসছে এসকেএম অনলাইন শপে।
আবার
অসম্ভব সুন্দর সুন্দর টু পিসের কালেকশন গুলো কিন্তু আপনারা পাচ্ছেন এই 7 দিনের মেলাতে মাত্র 350 টাকায়।
মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
দেখেন অসম্ভব প্রিন্টের মধ্যে একটা টু পিসের কালেকশন কিন্তু এসকেএম অনলাইন শপে অসম্ভব সুন্দর সুন্দর টু পিস গুলো কিন্তু থাকছে মাত্র 350 টাকায়।
এত সুন্দর সুন্দর কালেকশন জমজমের, তাও এটা আবার জমজমের হবে। এই দেখেন, এই দেখেন জমজমের, জমজমের দেখেন জমজম সুইস লোনের, এই দেখেন
প্রত্যেকটা টু পিসের সাথে কিন্তু লেখা থাকছে জমজম সুইস লোন।
এই সকল টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। ব্যাক সাইডটা দেখেন ভাইয়া, ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা যে প্রত্যেকটা ড্রেসের কিন্তু চারটা করে কালার পাবেন, প্রত্যেকটা ড্রেসের চারটা করে, হ্যাঁ চারটা করে কালার পাবেন।
হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাই দেন। দেখেন দেখেন প্রত্যেকটা ড্রেসের প্রত্যেকটা প্রিন্টের কিন্তু আপনারা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন। দর্শক, যার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আপনারা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন এবং আমাদের এসকেএম অনলাইন শপে এসে কিন্তু আপনার পছন্দনীয় ড্রেসটা নিতে পারবেন।
এই দেখেন উন্নাটা দেখেন, এই দেখেন উন্নাটা দেখেন, অনেক লং উন্না হবে দেখেন।
দেখেন এটার ওড়নাটা যদি একটু দেখাই দিই তাহলে দেখেন তো ভাই, হ্যাঁ
এই সকল ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এই উন্নাটা কিন্তু 5 হাত হবে,
হ্যাঁ, পাঁচ হাতি পুরা নামাজি ওড়নাটা পেয়ে যাচ্ছেন এই টু পিসি গুলার সাথে।
5 হাতে পুরো নামাজ উন্না। আর দেখেন তো প্রিন্ট কত সুন্দর, দেখেন এই দেখেন ডিজিটাল প্রিন্টে দেখেন একটা ছাপ আছে ওনাতে। এই সকল টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। কালার আছে চারটা করে, আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে, আপনারা এসে অতি দ্রুত নিয়ে যান। 7 দিনের ক্যাম্পিং চলছে, মেলা মেলা উপলক্ষে আপনাদের মাত্র 350 টাকা দিচ্ছে। এই সকল আপডেট টু পিস গুলা আপনারা দেখতে থাকেন। এই দেখেন আর একটা ডিজাইন, এই দেখেন আর একটা ডিজাইন, সবকিছু আপডেট। এগুলা কিন্তু ইতিপূর্বে আমাদের শোরুমে ছিল না,
দেখেন এই অসম্ভব একটা ভাইরাল ডিজাইনের মধ্যে কিন্তু টু পিসটা চলে আসছে আমাদের এসকেএম অনলাইন শপে। এই সমস্ত ইউনিক ডিজাইনের এবং ভাইরাল কালেকশন কিন্তু এসকেএম অনলাইন শপে থাকছে।
ইতিপূর্বে কিন্তু এগুলো ছিল না ভাই। এই ব্যাকপার্টটা দেখেন, এই দেখেন এগুলোর ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর।
দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর, ওয়াও, দেখে চোখ জুড়ায় যাচ্ছে, অসম্ভব সুন্দর।
কাপড়টা কি, কাপড়টা কি, কাপড় দেখলে আরো মনে করেন এটা পরলে পারে মনে হচ্ছে এসি এসি।
এটা যদি একটু ওড়নাটা ছাড়াই দেখান তাহলে দেখতে পারবে সবাই।
হ্যাঁ ওনাটা ছাড়াই দেখো ভাই, এই যে ওনাটা দেখেন। এই সকল টু পিস পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা এসকেএম অনলাইন শপে।
এসকেএম অনলাইন শপে কিন্তু এই পাঁচ হাতে নামাজে ওড়নার সাথে কিন্তু এই অসম্ভব প্রিন্টের টু পিস গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এসকেএম অনলাইন শপে।
হ্যাঁ, সময় স্বল্পতার কারণে আসলে আপনাদের সবগুলা কালার আসলে দেখানো সম্ভব হচ্ছে না। আপনাদের প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার দেখাচ্ছি। এই একটা করে কালার আপনার দাম থাকতেছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এগুলার কালার প্রত্যেকটা চারটা করে ডিজাইন, চারটা করে কালার পাবে।
হ্যাঁ, এটা কালার একটা আছে, এই ডিজাইনটা একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, আবার একটা এই দেখেন, এই ডিজাইনটা একটু দেখেন, হলুদ হলুদ আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা একটু দেখেন, অনেক সুন্দর ফুলের, দেখেন তো অনেক।
প্রত্যেকটা থ্রি পিস টু পিসের সাথে কিন্তু আপনারা জমজম সুইস লোন লেখাটা দেখে নিতে পারবেন। অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ টু পিস গুলা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে পাচ্ছেন।
আর এগুলো পিওর সুতা হবে, পিওর সুতা হবে কিন্তু,
এগুলা কিন্তু পিওর সুতা কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা এসকেএম অনলাইন শপে।
সুতা হবে। এই সকল ড্রেস পাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় পাচ্ছেন SKM online shop. SKM online shop মানে ধামাকা। আপনাদের সুবিধার ক্ষেত্রে এই ডিজিটাল আপডেট কোয়ালিটি কিন্তু এসকেএম সবসময় আপনাদের মাঝে দিয়ে থাকে। এই সকল ড্রেস কিন্তু আগে ইতিপূর্বে আপনারা এসকেএম অনলাইন শপে দেখেন নাই, আসলে এগুলো সব নতুন কিন্তু, এগুলো সব নতুন কিন্তু বের হয়েছে। আপনারা এই সকল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। 7 দিনের ক্যাম্পেইন চলছে, এগুলো মাত্র 350 টাকা।
দেখেন এই ভাইরাল ডিজাইন গুলা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শপে থাকছে।
আর প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার থাকবে, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই একটা ডিজাইনটা দেখেন ভাইয়া, দেখেন এই দেখেন প্রত্যেকটা ড্রেস আসলে দেখা সম্ভব হচ্ছে না। আপনাদের এখানে শোরুমে আসে আপনারা একটু দেখে নিজে, আবার অনেকে আছে ভিডিও কলের মাধ্যমে না, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন।
ক্যাশ ইন হোম ডেলিভারি আমরা দিয়ে থাকি পুরো 64 জেলাতে।
এই অসম্ভব প্রিন্টেড টু পিস গুলো কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার পছন্দের ড্রেসটা নিতে পারেন।
এই সকল ড্রেস এই দেখেন ভাই, এই ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন, ড্রেসটা দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস, এগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 350 টাকা।
দেখেন অসম্ভব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ টু পিস গুলো কিন্তু থাকছে আমাদের এসকেএম অনলাইন শপে মাত্র 350 টাকায়।
এই দেখেন, এগুলো আবার দেখেন জমজম সুইস লোনের মধ্যে হবে
মাত্র 350 টাকায় কিন্তু জমজম সুইস লোন টু পিস গুলো কিন্তু পাচ্ছেন।
মাত্র 350। এটা ব্যাক সাইডটা দেখেন ভাই, এই ব্যাক সাইডটা দেখেন, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর। এটার উন্নাটা দেখেন, পুরা পাকা 5 হাত নামাজ উন্না হবে। আর এগুলো লং এ থাকবে আপনার পুরো 48 ইঞ্চি। আর এই সকল উন্নাগুলো পেয়ে যাচ্ছে, এই সব ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা, মাত্র 350 টাকায় এসকেএম এ ধামাকা অফার চলতেছে। আর নতুন নতুন আপডেট কিছু পেতে হলে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে থাকবেন। আরো আপনাদেরকে আরো কয়েকটা ডিজাইন আছে, আসলে দেখানো সম্ভব হচ্ছে না। আরো এই দেখেন ভিডিওটা দেখেন, এই দেখেন, এই দেখেন, এই অনেক ডিজাইনের অনেক আপডেট কিন্তু নিউ মডেলের এখানে চলে আসছে। আপনারা এইগুলা আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে নিতে চান, আমাদের ওই স্ক্রিপ্ট নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা ভিডিও কলের মাধ্যমে নাম্বারে কন্ট্যাক্ট করে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে পাবনা, হচ্ছে আপনার হচ্ছে লোহাপট্টি বা ভাঙ্গিপট্টি বলে। এখানে এসে দেখবেন যে 10তলা বিল্ডিং একটাই আছে, এমএম টাওয়ার নামে পরিচিত। এই বিল্ডিং এর দ্বিতীয় তলায় আমাদের এসকেএম অনলাইন শোরুম। এই বলে আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।